দৈনিক ডেস্টিনির অফিসিয়াল ফেসবুক থেকে স্বাগত জানাচ্ছি। আমি কক্সবাজার থেকে বলরাম দাস অনুপম। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাবে যে নিম্নচাপের সৃষ্টি হয়েছিল, সেই নিম্নচাপের কারণে কক্সবাজার সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছিল আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। কিন্তু আজকে সকালে সেই সতর্ক সংকেত নামিয়ে ফেলা হয়েছে। ফলে বর্তমানে সাগর শান্ত রয়েছে এবং কক্সবাজার আজকে জানেন সরকারি ছুটির দিন, সেই কক্সবাজারের স্থানীয় দর্শনার্থী এবং বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে পর্যটকরা এখানে এসেছেন। এবং পাশাপাশি আমরা একটু আগে কক্সবাজারের আবহাওয়াবিদ আব্দুল হান্নানের সাথে কথা বলেছিলাম, তিনি আমাদের যেমনটা জানিয়েছিলেন আজকে সতর্ক সংকেত নামানো হয়েছে, কিন্তু তবু এখনো পর্যন্ত আজকে বিকাল পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে তিনি আমাদের জানিয়েছেন। এবং মেঘ কেটে গেলে আগামীকাল সকাল থেকে আবার রোদ উঠতে পারে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং আমি যদি আপনার পেছনে একটু দেখে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে পর্যটকদের পাশাপাশি স্থানীয় দর্শনার্থীরাও এখানে এসেছেন। যে বর্তমানে যে সাগরের সৃষ্ট লঘুচাপের প্রভাবে নিম্নচাপের কারণে যে 3 নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছিল, কিন্তু সেটি কেটে যাওয়ার পরে আজকের সতর্ক সংকেত নামিয়ে ফেলা হয়েছে। এবং এখানে সমুদ্র সৈকতে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের যে আগে আমরা গতকাল এবং পরশুদিন যে সাগরের রুদ্রমূর্তি দেখেছিলাম এবং সাগরের বড় বড় আমরা ঢেউ দেখেছিলাম, সেটি কিন্তু বর্তমানে নেই। এবং বর্তমানে বলতে গেলে সমুদ্র সৈকত বর্তমানে শান্ত রয়েছে সাগর এবং সতর্ক সংকেত নামিয়ে ফেলেছে। এবং আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হয়েছে আজকে বিকাল পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সেই বৃষ্টি কেটে যাওয়ার পর আগামীকাল থেকে কিন্তু মেঘ কেটে গেলে আগামীকাল থেকে এবং আবহাওয়া স্বাভাবিক হবে বলে তিনি আমাদের জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু পর্যটকরা পাশাপাশি স্থানীয় দর্শনার্থীরাও এখানে ভিড় করছেন। তারা কিন্তু এখানে ছবি তুলছেন, কেউ গোসল করছেন এবং খেলাধুলায়। আমরা দর্শক আবারও আপনাদের জানিয়ে রাখি যে বঙ্গোপসাগর সৃষ্ট লঘুচাপের কারণে কিন্তু গত কয়েকদিন ধরে কক্সবাজারে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং সাগর উত্তাল ছিল। এবং যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে সাগরের ঢেউয়ের মাত্রাটি কিন্তু এখন বর্তমানে জোয়ারের কারণে এখানে জোয়ারের কারণে কিন্তু পানি কূলে এসে কূলে চলে আসছে। এবং পর্যটকদের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে কক্সবাজার সমুদ্র সৈকতের যে অবস্থা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং দর্শক আবারও আপনাদের জানিয়ে রেখে আমরা একটু আগে কক্সবাজার আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ আব্দুল হান্নানের সাথে কথা বলেছিলাম। তিনি আমাদের যেমনটাই বলছিলেন যে বর্তমানে 3 নম্বর সতর্ক সংকেত নামিয়ে ফেলা হয়েছে এবং আজকে বিকাল পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কার কথা তিনি জানিয়েছেন, ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আগামীকাল সকাল থেকে আবহাওয়া স্বাভাবিক হবে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। এবং আবারও দর্শক আপনাদের জানিয়ে রাখি যে বঙ্গোপসাগরের সৃষ্ট লঘুচাপের কারণে কিন্তু গত 2-3 দিন কক্সবাজারে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং কক্সবাজারের বিভিন্ন নির্মাঞ্চল কিন্তু প্লাবিত হয়েছিল। শত শত মানুষ এবং শত শত পরিবার পানিবন্দী অবস্থায় ছিল। এবং বর্তমানে কিন্তু কক্সবাজারের বিভিন্ন নিম্নাঞ্চলে পানি নেমে যাবার পর তাদের কিন্তু নানা দুর্ভোগ দেখা দিয়েছে এবং বিভিন্ন ক্ষত চিহ্ন কিন্তু ফুটে উঠছে বন্যার পরে। এবং তারা কিন্তু এমন আরেকটি বিষয় জানিয়ে রাখি, গত পরশুদিন এখানে জোয়ারের পানিতে মহেশখালীতে এক যুবকের মৃত্যু হয়েছে এবং মহেশখালীর মাথার বাড়ির বেড়িবাঁধ ভেঙে বিভিন্ন ঘরবাড়ি প্লাবিত হয়েছিল। দর্শক, আমরা অবস্থান করছি কক্সবাজার সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে লঘুচাপের প্রভাবে যে গভীর নিম্নচাপের সৃষ্টি হয়েছিল সেটি কিন্তু নিম্নচাপটি বর্তমানে কেটে গিয়েছে এবং কেটে যাবার কারণে 3 নম্বর সতর্ক সংকেত যেটা জারি করা হয়েছিল আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে সেটি কিন্তু বর্তমানে নামিয়ে ফেলা হয়েছে। এবং বর্তমানে কক্সবাজারে সকালে একটু বৃষ্টি হলেও বর্তমানে কোনো বৃষ্টি নেই এবং এখানে পর্যটকদের পাশাপাশি স্থানীয় যারা দর্শনার্থীরা আছেন তারা কিন্তু এখানে সাগরে এসেছেন। তারা অনেকে এসেছে, আমরা কথা বলে জানতে পারি অনেকে এসেছেন সাগরের বর্তমান রূপ দেখার জন্য, অনেকে এসেছেন দুর্যোগ পরবর্তী সাগরের যে অবস্থা সেটি দেখার জন্য এখানে এসেছেন। দর্শক, এতক্ষণ কক্সবাজার সমুদ্র সৈকত থেকে বলরাম দাস অনুপম গভীর নিম্নচাপ পরবর্তী সমুদ্র সৈকতের অবস্থা দেখানোর জন্য সম্পৃক্ত ছিলাম এবং আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলে জানতে পেরেছি আজকে বিকাল নাগাদ ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই বৃষ্টিপাতের পরে কিন্তু আবহাওয়া স্বাভাবিক হবে এবং আগামীকাল থেকে আকাশে উঠতে পারবে তারা আমাদের এমনটা জানিয়েছেন। সকলকে ধন্যবাদ।